প্রচুর তাল মানে ভোটার খুঁজে পাওয়া যাচ্ছে।
এই পশ্চিম বাংলা নানা করে 1 কোটির ওপর ভুয়ো ভোটার আছে, 1 কোটির ওপর অনুপ্রবেশকারী রোহিঙ্গা বাংলাদেশি আছে। আর যে এসআইআর হচ্ছে এইটা কার্বলিক অ্যাসিড, যত অনুপ্রবেশকারী রোহিঙ্গা বাংলাদেশি।
ওয়ার্ডে 55।
এরম করে দেখলে পরে প্রত্যেক বুথেই 50-100টা করে বেরোবে। তো আপনারা।
বৈদ্যবাটি 109 নম্বর বুথে 70 জন ভোটারের খোঁজ মেলেনি। স্কুলের দেওয়ালে তালিকা টাঙিয়ে দিলেন BLO। অন্যত্র চলে গেছেন, দু জায়গায় নাম আছে বা মৃত ভোটার নন তারা। 2025-এর ভোটার তালিকায় নাম রয়েছে 109 নম্বর বুথে। বৈদ্যবাটি মধুচক্রা প্রাথমিক স্কুলে ভোট দেন তারা। যেহেতু ভোটার তালিকায় নাম রয়েছে তাই এনুমারেশন ফর্ম এসেছে তাদের নামে। 109 নম্বর বুথে প্রায় 1200 ভোটার। সেই বুথে 70 জনকে ফর্ম দিতে পারেনি BLO, কারণ তাদের খোঁজই পাওয়া যায়নি। বাড়ি বাড়ি ধরেও খুঁজলেও মেলেনি সন্ধান, তাই নাম লিখে তালিকা টাঙিয়ে দেওয়া হলো দেওয়ালে। বিরোধী বিজেপি দলের BLO 2 সমীরণ দে বলেন,
আমরাও তো খুব অবাক হয়ে গেলাম যে খুব অল্প একটা জায়গার মধ্যে 70 জনের নাম পাওয়া যাচ্ছে না, এবং তারা কোথা থেকে এলো, কোথাকার ভোটার, এতদিন ধরে ভোট দিয়ে কতদিন ধরে ভোট দিয়ে এসছে সেটাও আমরা জানি না। তো সে আমরা হতবাক হয়ে গেছি এটা দেখে।
আচ্ছা, এখানে একটা দিলীপ বিশ্বাস বলে নাম পাওয়া যাচ্ছে, তার ছেলে পবিত্র বিশ্বাস। তা দিলীপ বিশ্বাস তো পবিত্র বিশ্বাস তো ফর্ম নিয়েছে।
বাংলাদেশে থাকে, হ্যাঁ, আমরা এটা জানতে পেরেছি যে ওনারা বাংলাদেশের বাসিন্দা এবং 2002 লিস্টেও নাম নেই এবং তাদের 2002 লিস্টে পরিবারের কারোরই নাম নেই। তো 2025-এর লিস্টে তাদের নাম আছে এবং তারা অথচ তারা ফর্ম জমা দিয়েছে। কারা ফর্ম জমা দিয়েছে? দিলীপ পবিত্র বিশ্বাস আছে, ওনার স্ত্রী আছে, ওনার পুত্র আছে। এখন বলা খুব মুশকিল, কারণ আমরা অনেকদিন ধরেই অনেক রকমভাবেই সবাইকেই জানিয়েছি এই নামগুলোর ব্যাপারে, তো কেউই যোগাযোগ করেনি। তো ধারণা করা হচ্ছে হয়তো এই যে ভোটগুলো হতো হয়তো কোনো রকমভাবে
এগুলো কি ভুয়ো ভোটার?
মনে করা হচ্ছে, কারণ ভুয়ো ভোটার না হলে কোনো রকমভাবে তো এদের যোগাযোগ পাওয়া যেত, কেউ না কেউ তো চিনতো এখানকার, কেউ না কেউ তো বলতে পারতো যে এখানে কোথাও থাকতো কিনা বা এখান থেকে কোথাও চলে গেছে কিনা, কোনো রকম ভাবে কেউই বলতে পারছে না।
বুথ 111 নম্বর আর 112 নম্বর, তিনটে বুথ মিলিয়ে 55 আর 70, মানে 111 আর 112 বুথ মিলিয়ে 55 জন, আর 109 নম্বর বুথে একা 70 জন, মানে কোনো হদিশ পাওয়া যাচ্ছে না, কিন্তু তারা 2025 পর্যন্ত ভোট দিয়ে আসছে। আর সবচেয়ে প্রথম কথা, BLO তো লোকাল লোককেই করা হচ্ছে। BLO বুথ লেভেল অফিসার কাকে করা হচ্ছে? লোকাল লোক, যে পুরো অঞ্চলটা চেনে, লোককে চেনে, তারা খুঁজে পাচ্ছে না। এর মানে কত বড় কারসাজি করে তৃণমূল কংগ্রেস এখন পর্যন্ত ক্ষমতায় চলে আসছে। এইটা এইটাই দরকার। আমি লোককে বোঝাতে চাই আপনার চ্যানেল মারফত কি এসআইআর কত দরকার, এসআইআর কত দরকার। আর আমি দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কি আমি এসআইআর প্রতিবাদ করব, বিরোধ করব, কল্যাণবাবু প্রতিবাদ করব, বিরোধ করব। তারা এসআইআর এর প্রথমে এনুমারেশন ফর্ম ভরে পুরো একদম ফিট হয়ে গেছেন। আর আপনার চ্যানেল মারফত আমি বলতে চাই, পশ্চিম বাংলার নানা করে 1 কোটির ওপর ভুয়ো ভোটার আছে, 1 কোটির ওপর অনুপ্রবেশকারী রোহিঙ্গা বাংলাদেশি আছে। আর যে এসআইআর হচ্ছে এইটা কার্বলিক অ্যাসিড, যত অনুপ্রবেশকারী রোহিঙ্গা বাংলাদেশি তারা সবাই পশ্চিম বাংলা থেকে মানে বের করাই।
না না, ব্যাপার হচ্ছে যে যাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখা যাবে যে তারা অন্য কোথাও চলে গেছে, কেউ অন্য জায়গায় ফ্ল্যাট নিয়ে চলে গেছে, কেউ বাড়ি করে চলে গেছে, আমার পৌর এলাকার বাইরেই চলে গেছে, সেই সমস্ত। এবং কিছু মানুষ দু জায়গায় নাম আছে, এরম কিছু মানুষ খুঁজে পাওয়া যাবে। এরম করে দেখলে পরে প্রত্যেক বুথেই 50-100টা করে বেরোবে। তো আপনারা যে নির্বাচন কমিশন একটা হিসেব দিয়েছে 26 লক্ষ ইনুমারেশন ফর্ম মানুষের কাছে যায়নি, এই হিসেবটা সারা পশ্চিমবাংলার টোটালটা নিয়ে 26 লাখ হয়েছে। তো এই জন্যই এই ভোটারগুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার ওয়ার্ডেই একটা বুথে 156, 152 জনের ইনুমারেশন ফর্ম দেওয়া যায়নি। কারণ হচ্ছে সেই বুথটাতে বেশিরভাগটা মুটিয়া ভোটার, যারা কিছু তো মুটিয়া চলে গেছে এইখান দিয়ে, ড্রাইভার চলে গেছে, তারপরে যারা রয়েছে তারা এই 2025-এ এসআইআর হয়েছে বিহারে, তাদের নাম আছে এবং তারা ভোট দিয়েছে। তারা দেখছে যে এখন যেভাবে ভোটার লিস্ট হচ্ছে দু জায়গায় নাম রাখা যাবে না, ওই জন্য তারা ইনুমারেশন ফর্ম নেয়নি। ওই জন্য এই এক একটা বুথে দেখা যাচ্ছে কিছু বুথে এই 100টা, 125টা, 100, 150টা এরম হয়ে যাচ্ছে। সেইগুলোই মানুষের লাগছে যে এতগুলো ফর্ম পড়ে রয়েছে।